Another match, another defeat. Foreign signings look so weak. Anwar Ali moving slow, chill vibe on show while the rivals take the glow. Another match, another defeat. Foreign signings look so weak. Anwar Ali moving slow, chill vibe on show while the rivals take the glow. Relaxed, no fire in his feet. Vision's dancing, but no end product seen. Fans are screaming, bleeding red and gold, but the team's lost its soul. Go! Whistle failure's coming. Can you see the signs? No fight left in the middle, no hunger in the lines. Clear 'em all out, bring in warriors new. EastBengal, we demand the truth from you. Defense leaking, no command. Midfield's weak, can't take a stand. Where's the passion? Where's the pride? Fading legacy, tears we can't hide. Defense leaking, no command. Midfield's weak, can't take a stand. Where's the passion? Where's the pride? Fading legacy, tears we can't hide. Time for revolution, tear it apart. No more half-hearted, play with your heart. Foreign flops, send them back. Build a squad with spine and attack. Arion Script is saying red and gold. Rise once more or drown in shame forevermore.
Hello guys, welcome to the new episode of Arion Script. Arion স্ক্রিপ্টের এই এপিসোডে সবাইকে স্বাগত। মানে দেখো, ম্যাচে ডিফিট হতে পারে, ম্যাচে অনেক গোলে ডিফিট হতে পারে, ঠিক আছে, চার পাঁচ গোলেও ডিফিট হতে পারে। বাট আমি এটা বুঝতে পারি না যে বড় ক্লাব যারা, তারা তো আইদার তারা ডমিনেট করবে, নইলে তাদের যদি বাজে দিন যায় তাহলে তারা ফাইট করবে। এই দুটো বাদ দিয়ে আমি কিন্তু বড় ক্লাব বুঝছি না। EastBengal কালকে যে আত্মসমর্পণ, হ্যাঁ আমি আত্মসমর্পণই বলবো, হ্যাঁ, কেরালার কাছে যে আত্মসমর্পণ করলো, এটা কিন্তু আশা করা যায়নি। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। আমি এই ভিডিওতে খুব হয়তো মন জুগিয়ে কথা হয়তো বলতে পারবো না। আমি আমি জাস্ট একটা ফুটবলের অ্যাসপেক্ট থেকে কয়েকটা কথা বলবো। EastBengal-এর বর্তমান টিম শেষ দু তিন বছরের থেকে কাগজে কলমে বেটার হয়েছে, ঠিক আছে, মেনে নিচ্ছি। একটা ঘটনা কিন্তু আপনাদের জানতে হবে বা বুঝতে হবে, শুধু ভালো কয়েকজন, এই কিছুদিন আগেই আমি আলোচনা করছিলাম, ভালো কয়েকজন প্লেয়ার ইনক্লুশন করলাম, কি বলবো, ট্রান্সফার মার্কেটের রেসে দু তিনজনকে বিট করলাম, তাহলেই কিন্তু একটা ভালো স্কোয়াড তৈরি হয় না। আমার টিমে অনেক ভালো ভালো প্লেয়ার থাকতে পারে, কিন্তু একটা ভালো স্কোয়াড তৈরি করতে গেলে কিন্তু তাদের মধ্যে ডাইনামিক্স, ম্যান ম্যানেজমেন্ট, আরও অনেক কোচিং কোচিং অ্যাসপেক্টস থাকে, সাপোর্টিং অ্যাসপেক্টস থাকে, অনেক কিছু যুক্ত থাকে একটা স্কোয়াড তৈরি করতে। আমার মনে হচ্ছে EastBengal-এর সেই জিনিসগুলো একটাও ঠিক নেই। কারণ যদি আপনি কাগজে কলমে বলেন, সেরা আবিষ্কার, একদম সেরা আবিষ্কার না হলেও শেষ দু তিন মরশুমের অন্যতম সেরা আবিষ্কার পিভি বিষ্ণু EastBengal দলে রয়েছে। এই মুহূর্তে কাগজে কলমে ভারতীয় টিমের সেরা সেন্টার ব্যাক আনোয়ার আলী EastBengal-এর টিমে রয়েছে। মহেশ তিনি যথেষ্ট ভালো ফর্মে রয়েছেন। গিল গোলকিপার, তার যথেষ্ট দক্ষতা রয়েছে। বিদেশিদের মধ্যে গতবারের সেরা গোল করা ডায়মন্টাকস EastBengal টিমে রয়েছে। What's what is happening? মানে আপনি যদি আপনি যদি এই টিমটাকে নিয়ে আপনি যদি হ্যাঁ থার্ড ফোর্থ অ্যাচিভ করতে পারলেন না, ঠিক আছে, বোঝা যায়। আপনি আইএসএল এ প্রায় শেষের দিকে, এবারে নকআউট টুর্নামেন্ট যেটা আপনি ডিফেন্ড করতে নামছেন, যে যে ট্রফিটা সুপার কাপ, যেখানে আপনার এশিয়াতে খেলার হাতছানি ছিল, সেটা আপনি মানে একদম আমি তো বলবো আত্মসমর্পণ বা গিফট করে দেওয়া। আমি ইস্ট কালকের খেলায় EastBengal-এর কোনো প্লেয়ারের মধ্যে একটুও বাড়তি তাগিদ, বাড়তি তাগিদ মেনশন করে দিচ্ছি, বাড়তি তাগিদ লক্ষ্য করিনি, যেটা যেটাতে তারা কেরালা ব্লাস্টার্সকে টপকে যাবে। হ্যাঁ, অবশ্যইভাবে খেলার আগে, তার তিন দিন আগে যতবার অস্কার ব্রুজনকে দেখা গেছে, যতবার টিমের কথা শোনা গেছে বা ক্লাব অফিসিয়ালদের দেখা গেছে, তখন হয়তো আমরা খুবই সুন্দর মোটিভেশনাল বাক্য পেয়েছি, খুবই আগুন বাক্য পেয়েছি কখনো কখনো, যে পরের বার এই করে দেবো সেই করে দেবো টাইপ। অবশ্যই করতে তো হবেই, মানে করে দেবো মিনস করতে হবেই। বা আমরা অঙ্গভঙ্গিমা পেয়েছি অস্কার ব্রুজনের কাছ থেকে। দেখো ফুটবলে এসব চলতেই থাকে, এগুলো খুব একটা বড় করে আমি দেখছি না, কিন্তু অঙ্গভঙ্গি করার পর যদি রেজাল্ট এরকম হয়, তাহলে কিন্তু আপনাকে সেই অঙ্গভঙ্গি, সেই মানে আপনার সমর্থকরাই ফিরিয়ে দেবে, মানে সেই সমর্থকদের দিকেই হয়ে যাচ্ছে অঙ্গভঙ্গিটা, তাই না? অঙ্গভঙ্গিটা কিন্তু তখন আর বিপক্ষ দলের দিকে হচ্ছে না, অঙ্গভঙ্গি অস্কার ব্রুজোনের সেই বিখ্যাত বা কুখ্যাত যাই বলেন আপনারা, অঙ্গভঙ্গিটা তার দর নিজের সমর্থকদের প্রতিই হয়ে যাচ্ছে যে দেখ কিরকম দিলাম টাইপের। এটা কিন্তু অস্কার ব্রুজোনের কাছেও মানে কাঙ্ক্ষিত নয়। এইবার আমরা শুনতে পাচ্ছি যেটা যে মিগুয়েল, রবসন, রবিনহো এরা সব আসছে শুনছি, তারা এলেও যে কি বড় কিছু করতে পারবে এটা আমার মনে হচ্ছে না। আপনি যদি EastBengal-এ খেলা একটু বার্ড ভিউ থেকে দেখেন, একটু মানে আমি বলতে চাইছি বার্ড ভিউ থেকে তো মাঠে ছাড়া দেখা যাবে না ওপর থেকে, মানে আপনি যদি খেলাটাকে একটু কল্পনা করে, জানি না আপনারা ক্যাম্পগুলো কল্পনা করে কিছু মাঝে মাঝে দেখেন কিনা স্ট্র্যাটেজি বোঝার জন্য, মানে আমি তো দেখি, আপনি না পরিষ্কার তিনটে চারটে গ্রুপ দেখতে পারবেন, যে গ্রুপে একজন একটা গ্রুপের লোক অপর গ্রুপকে পাস দেয় না। এবার এটা এই কারণ থাকতে পারে যে প্রত্যেকে হয়তো টিমে তার জায়গা রাখার জন্য বা তার বন্ধুদের জায়গা রাখার জন্য লড়ছে, হতে পারে, কিন্তু সবার আগে তো টিম দেখতে হবে। মানে ধরুন পিভি বিষ্ণু চাইছে নাকি ডায়মন্ডটাকস থাকুক, মানে ডেভিড থাকলে তিনি পাস দিচ্ছেন, কথা কথা বলছি, মানে আমি এটা আপত্তি বলছি না, ডেভিডেরও তো আরো বেশি টাইমিং পাওয়ার কথা, অনেক বেশি টাইমিং পাওয়ার কথা ডেভিডের, যখন দল দুই শূন্য গোলে হারছে বা এক শূন্য গোলেও হারছে। এটা তো লিগের ম্যাচ নয়, তো আপনাকে কিন্তু প্রোঅ্যাক্টিভলি খেলতে হবে। মানে আপনি কিন্তু দু তিনটে দল দেখতে পারবেন, গ্রুপ দেখতে পারবেন। এটা EastBengal ম্যানেজমেন্টের ব্যর্থতা। আমার মনে হয় EastBengal ম্যানেজমেন্ট একদমই ভালো কাজ করেনি, ভেতরে ঢুকছে না, সেটা তাদের অভিজ্ঞতার অভাব না কি আমি জানি না। এই রকম চলতে থাকলে আমি রবসন রবিনহো কেন, আরও বড় মাপের প্লেয়ার এলেও এই বিপ এইটা কিন্তু সারবে না। এই জিনিসটা থেকে কিন্তু মানে আপনি দল ভালো তৈরি করতেই পারেন, হ্যাঁ একজন প্লেয়ার আসছে সেটা নিয়ে যদি আপনি সেলিব্রেট করতে চান তাহলে অবশ্যই ভাবে EastBengal-এর, আমি তো দু তিনটে জানি, একটা দুটো তো বটেই সেলিব্রেশনের মুহূর্ত আপনারা পেয়ে যাবেন, যে প্লেয়ার আনার সেলিব্রেশনের মুহূর্ত যেটা, সেটা আপনারা পাবেন। কিন্তু প্রবলেম হচ্ছে আপনি আপনাকে যদি সাকসেস দিয়ে মাপতে হয় বা আপনাকে যদি সাফল্যতার সাফল্য পেতে হয় বা সাফল্য পেয়ে আনন্দ করতে হয়, সেটা কিন্তু বড় বিপদ আছে সামনে। বড় বিপদ বলে তো বড় বিপদ। এই এইটার আইদার টিমের খোল নলছে। আমাকে যদি জিজ্ঞেস করেন যে কি করলে তাহলে বলো তুমি ঠিক করা যেতে পারে বলে মনে করো, খোল নলচে বদলে ফেলতে হবে। আমি তো এরকম দেখতে পাচ্ছি যে অস্কার ব্রুজো পরের সিজনেও শুরু করলেন, হয়তো প্রথমে ডুরান্ড কাপ দিয়ে শুরু হলো, ডুরান্ড কাপে ব্যর্থতা পেলেন, তিনি অঙ্গভঙ্গি করলেন এবং বললেন যে আইএসএল এ তিনি মাতিয়ে দেবেন। আইএসএল এও হয়তো প্রথম দু তিনটে ম্যাচ সেরকম পারফরমেন্স করতে পারলেন না, তারপর তার চাকরি নিয়ে টানাটানি, তারপর ডার্বি আসবে, প্রথম ডার্বিতে তিনি ঠিক সেইভাবে করতে না পারার জন্য ডার্বি ঠিক আগেই বা ঠিক ডার্বির পরেই তাকে বাদ দিয়ে দেওয়া হবে এবং তার জায়গায় এসে বসবেন থাংবাই সিংতো, তিনি অলরেডি তার প্রো লাইসেন্স আছে। মানে এইভাবেই কি আলাদা করে স্ক্রিপ্টটা তৈরি করা আছে আগে থেকে? মানে আমি জানি না। মানে তারপরে সেই সিজনটা কোনো মতে কেটে যাবে, তারপর আবার পরের সিজন নিয়ে লড়াই তৈরি হবে। সেইখানে অনেকটা সুযোগ কুশন পাবে EastBengal, কারণ অনেকেরই কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে যাদের EastBengal বয়ে বেড়াচ্ছে। কিন্তু এটা কোনো মানে আমি কোনো এটাকে কথার কথা হিসাবে দেখছি না, মানে this is not done. যদি অস্কার ব্রুজোকে রেখেই আপনাকে পরের মরশুমের আইদার অস্কার ব্রুজো পারছেন না, ঠিক আছে, এবার কেউ পারছেন না, তাকে কি করা উচিত আপনারা বুঝুন। আর যদি অস্কার ব্রুজোকে রেখেই টিম তৈরি করতে হয়, তাহলে আপনাকে যদি মানিটারি লস বিয়ার করতে হয় তো মানিটারি লস বিয়ার করুন, কেননা এই এরকম চাপ কিন্তু সমর্থকরা আপনাকে মানে এইরকম ভাবে কিন্তু সমর্থকরা বেশি দিন থাকবে না আপনাদের সঙ্গে। আপনাকে কিন্তু ফিনান্সিয়াল লস বিয়ার করুন, যথা যতগুলো সম্ভব বিদেশি চেঞ্জ করুন এবং স্বদেশিদের মধ্যে এবং বিদেশিদের মধ্যে একটা সামঞ্জস্য রাখার চেষ্টা করুন মানসিক মানসিকভাবে। এরকম নয় যে একে অপরের মানে দেখে মনে হচ্ছিল যে কেরালা ব্লাস্টার্স ভার্সেস EastBengal না, EastBengal এর তিন চারটে মানে Saul Crespo camp, P V Vishnu camp, Gill আর আনোয়ারের একটা জুটি আছে, মানে যদি তারা ভুল করছে তো মিডফিল্ডের কেউ সেরকমভাবে সেই ভুলটাকে ধরছে না। মানে হেক্টর ইউস্তে, আনোয়ার আলী আর গিল, ঠিক আছে, এরা মিলে ক্যাম্প। যদি গোল খায় এদের দিকে সবাই এরকম করে একটু তাকিয়ে নিচ্ছে, নিশু কুমার এদের দিকে একটুখানি তাকিয়ে দিচ্ছে, ব্যাস হয়ে যাচ্ছে। মানে এরকম নয় যে এবার মানে আমার মনে আছে যখন মানে এটা এটা জাস্ট তুলনা করার জন্য করছি, কেউ অন্যভাবে নেবেন না। মানে যখন সেম সাইড আইএসএল ফাইনালে যখন সেম সাইড করে বসে রড, তখন বিশাল কাইথের কাছে কিন্তু তিনি বকুনি খান রীতিমতো, যেটা কিন্তু দেখা গেছে, এবং তিনি সেই বকুনিটা অ্যাকসেপ্ট করছেন। মানে এই জায়গাটা বুঝতে হবে, মানে টিমের ভারতীয় এবং বিদেশিদের মধ্যে একটা সামঞ্জস্য না থাকলে এবং তাদের মধ্যে মানসিক বোঝাপড়া না থাকলে, ড্রেসিং রুমটা ভালো না হলে কখনো কিন্তু সাফল্য ওইভাবে আপনার ধরা দেবে না। হ্যাঁ, ক্ষণিকের সাফল্য আসতে পারে, দুটো একটা ম্যাচ জিতলেন, ডার্বি জিতে গেলেন, একটা বড় ম্যাচ জিতে গেলেন, মুম্বাইকে একটা বড় গোলে হারিয়ে দিলেন, একটা দুর্ধর্ষ কামব্যাক ম্যাচ হয়ে গেল পাঞ্জাবের জন্য, হতে পারে হতে পারে, বাট এটা কখনোই একটা পার্মানেন্ট সাকসেসের দিকে এগোবে না। আমি এই মুহূর্তেই একটা দাবি তুলছি, জানি এই মরশুমে এখন সব দারুণ দারুণ প্লেয়ার আসবে এবং সবাই সেইটাই মেতে থাকবে, কিন্তু আমার মতে প্রবলেমটা ভালো প্লেয়ার আনায় নয়, প্রবলেমটা হচ্ছে দলের ডাইনামিক্স নেই, দলের মধ্যে ড্রেসিং রুমে সুস্থ নয় ড্রেসিং রুমটা। একটা দলে অনেকগুলো ক্যাম্প আছে, তারা একটা ক্যাম্প অন্যর সাফল্য মানে সফলতাকে এনজয় করছে না, ব্যর্থতাকে মজা নিচ্ছে, তাহলে কিছুতেই সম্ভব নয়। মানে নতুন যারা আসবেন তাদের বিরুদ্ধেও একটা ক্যাম্প অলরেডি তৈরি হয়ে যাবে যে না, কিছুতেই যেন রবসন রবিনহোর পাশে আমি গোল করবো না, বা বা মিগুয়েলের পাশে আমি গোল করবো না, মিগুয়েলকে পাস করবো। এইভাবে কিন্তু টিম তৈরি হবে না, এইভাবে কিন্তু কখনোই সাকসেস, যত বড়ই প্লেয়ার আসে যাক কিন্তু সে সাকসেস পাওয়া কিন্তু কঠিন হবে। পলিটিক্স থাকলে মুশকিল দলের মধ্যে। আমার খেলা ভালো লাগেনি, হয়তো একটু বেশি সমালোচনা করে ফেললাম সেশনের শেষে, এত সমালোচনা না করলেও চলতো যে পরের বার দেখবেন দাদা, পরের বার যা করবে না EastBengal, হতে পারে পরের বার হয়তো ভালো করবে। তো আমার মনে হলো, তাই আমি গরম গরম বলে দিলাম জিনিসটা। আমার মতে দলের খোল নলচে চেঞ্জ করে দেওয়া উচিত, খোল নলচে। এবার অবশ্যইভাবে থাংবয় সিং তো আছেন, আনোয়ার আলীকে যদি বলো, আনোয়ার আলীর মুভমেন্ট স্লো, ডিয়ামান্টাকস ঠিক আছে, ডিয়ামান্টাকস তো আপনাকে একদল বলবে ডিয়ামান্টাকস তো বলই পাচ্ছে না, এটাও ঠিক। আবার ডিয়ামান্টাকস যখন মিস হচ্ছে কোনো জিনিস, এমনভাবে অন্যদের দিকে তাকাচ্ছে, সে আর পরের বার পাস দেবে তাকে, মানে যেন মনে হচ্ছে যে বাবা তোমরা কত সাবস্ট্যান্ডার্ড প্লেয়ার গো, এরকম একটা ভাবে তাকাচ্ছে কথাবার্তা, যে সেম সেম জিনিসটাই ছিল। এইভাবে টিম করা মুশকিল। এই সেম জিনিস আমি আগেও দেখেছি কেরালায়, কিছু বলার নেই। ভিডিও তো ভালো লাগার কথা না, সুতরাং আপনারা ডিসলাইকই দেবেন নিশ্চয়ই। বলার ছিল বলে দিলাম ভিডিওটা। আমি জানি এই ভিডিওটা আমার আমার খুব, আমি যদি খুব ভুল না করি ভিডিওটা হাজারটাও ভিউ হবে না, হওয়ার কথাও নয়, আমি চাইও না ভিউ হতে, আমি জাস্ট একটা রেকর্ড করে রাখার জন্য রেকর্ড করে রাখছি। আপনারা দেখবেন না, এই ভিডিওটা দেখবেন না, একদমই দেখার দরকার নেই, হাজারটা ভিউয়েরও দরকার নেই, আপনি পাঁচশোটা ছশোটা ভিউ নিন এবং আমাকে ভুল প্রমাণ করুন পরের পরের সিজনে যে না এই এই দল নিয়েই এই অস্কার ব্রুজোই এই দলটাকে ভালো জায়গায় নিয়ে গেছে।
Sorabilirim ki.